ও মা, মা, ও মা।
দাঁড়া, দরজা খুলছি। কোথায় ছিলি? পাড়া ঘুরে ঘুরে, ঘরে কাজকর্ম নেই? সারাদিন ঘুরে ঘুরে বেড়াস, ঘরে কাজগুলো কে করবে? তোর মরা মা এসে করবে?
ও মা, আমাকে কিছু খাবার দাও না, খুব খিদে পেয়েছে।
আগে উঠোনটা ঝাড় দে, বাসন মাজ, কাপড়গুলো কাচ, তারপরে খেতে দিচ্ছি। এই ঝাড় দেওয়া হয়ে গেলে কাপড়গুলো কেচে দিবি।
ও মা, হ্যাঁ রে, তুই খেয়েছিস?
না, মা বলেছে আগে কাজকর্ম করতে, তারপর খেতে দেবে, নালে দেবে না।
তোকে খেতে দেয়নি? দাঁড়া। এই কই গো, কোথায় তুমি? হ্যাঁ?
কি হয়েছে? এত চিৎকার করছো কেন?
আরে মা মরা মেয়েটাকে আগে খেতে দিয়ে তো কাজ করাতে পেতে তুমি।
দাঁড়া, খেতে তো দেবোই, পাড়া ঘুরে ঘুরে এলো, এখন আগে কাজগুলো করুক, তারপর তো খেতে দেবো। অত মেয়ের প্রতি দরদ কিসে? ওর একটা বিয়ের ব্যবস্থা করো, ওই পাড়ার শিবুর ছেলের সাথে, ভালো ছেলে, ওদের বাড়ি ঘর আছে, ওর সাথে বিয়ে দিয়ে দাও। কতদিন বসে বসে খাওয়াবো ওকে?
ও তো একটা মাতাল, জুয়াখোর, মদখোর, ওর সাথে কি করে বিয়ে দেবো আমি?
বাড়ি ঘর আছে, ভালো ছেলে, ওর সাথে বিয়ে দিয়ে দাও।
আমি যতদিন বেঁচে আছি ওর সাথে আমি বিয়ে দেবোই না আমি।
ও বাবা, মায়ের কথায় রাজি হয়ে যাও, আমার ভাগ্যে যা আছে হবে। ওই ঝামেলা অশান্তি আর ভাল লাগছে না, ওই ছেলেটার সাথেই আমার বিয়ে দিয়ে দাও।
তুই যেটা ভালো বুঝিস সেটা কর রে মা, আমি কিছু বলবো না।